এখানে সরকারের ভিতরে সরকারের বাইরে যারা নিরপেক্ষতাকে ভঙ্গ করার সুযোগ আছে তাদেরকে রেখে প্রশ্নটা আসছে বিভিন্ন কারণে আমরা লক্ষ্য করেছি প্রধায়ক অনেকগুলো বদলি অনেকগুলো সরকারের অবস্থান যে কিছু কিছু লোক এগুলোকে প্রভাবিত করছে এই জন্য আমরা বলেছি যাদেরকে নিয়ে প্রশ্নবিত্ত থাকবে যারা প্রশ্নবিত্ত থাকবে তাদের নিয়ে প্রশ্ন উঠেছে আপনারা জানেন কিছু মধ্যে প্রশ্ন উঠেছে আর যারা আগামী নির্বাচনে অংশগ্রহণ করবে অথবা যারা কোন দলের সাথে সম্পৃক্ত আছে কোন দলের সাথে যারা নিজেদেরকে আইডেন্টিফাই করেছে তাদের সরকারি থাকলে সেটা

সেটা সংবিধানে বলা আছে পুরস্কার পাবে সুতরাং এই সরকারকে যেহেতু তারাই ক্যার্টিকা সরকারের ভূমিকা পালন করবে আগামী নির্বাচনে তাদেরকে এই মুহূর্ত থেকে সংবিধানে যে সরকারের ভূমিকা দেওয়া আছে বলা আছে সেই বৈশিষ্ট্য তাদেরকে এখন থেকে করতে হবে তাদের সমস্ত কর্মকাণ্ডে এবং আমি মনে করি তাদের কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এখন দেওয়া উচিত নেই তাদেরকে ডেইলি ডে টু ডে যে কাজগুলো দৈনন্দিন যে কাজগুলো সেই কাজগুলো থেকে আস্তে আস্তে চলে দেওয়া হচ্ছে কারণ গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত দিতে গেলে তখন অনেক ধরনের প্রশ্ন উঠে যাচ্ছে এটা হচ্ছে একটা কথা ফেব্রুয়ারি নির্বাচনের দিকে যখন আমরা যাচ্ছি আপনারা দেখবেন যে আমি একটু আগে বলেছি যে বৈধ নির্বাচিত সরকার না থাকার কারণে এই স্পেসটা ব্যবহার করে নির্বাচনকে প্রশ্ন করার জন্য নানা ধরনের কার্যক্রম আমরা মাঠে দেখতে পাচ্ছি সত্য বলেছে চাই যে বাংলাদেশ সবচেয়ে বড় রাজনৈতিক দল হিসাবে আমরা তো চাইলে আমরা রাস্তায় যেতে পারতাম এই যে সমস্যাগুলো যেগুলো বলেছি আমি এই সমস্যার সমাধান তো রাস্তায় যাইনি আমরা রেসপন্সিবল একটা রাজনৈতিক দলের ভূমিকা পালন করছি জন্য আমরা জোর করে কিছু আদায় করতে যাইনি কারণ আমি তো গণতন্ত্রে বিশ্বাসী আমি চাইব গণতন্ত্রের ম্যান্ডেট নিয়ে যে সব সিদ্ধান্ত কিন্তু তারা তার বাইরে কিছু তাদেরকে দিতে হবে জনগণের কাছে গিয়ে ম্যান্ডেট নিতে রাজি আগামী নির্বাচনে অংশগ্রহণ করে প্রত্যেকটি দলের অধিকার আছে তার ম্যান্ডেট নেওয়া যে সমস্ত দাবি নিয়ে রাস্তায় নেমে বিশৃঙ্খলা সৃষ্টি করা করা হচ্ছে এবং নির্বাচনকে প্রশ্নবিত করার চেষ্টা হচ্ছে বিভিন্ন দাবি দাবা রাস্তায় গিয়ে

জনগণের ম্যান্ডেট দিয়ে সংসদে পাস করে আপনি রাস্তায় নেমে জোর করে ডান্স করতে গেলে তাহলে তো গণতন্ত্রে বিশ্বাসী হলে আপনি তো গণতন্ত্রের প্রতিপক্ষ হিসাবে কাজ করছেন আমরা তো বাংলাদেশে একটি সত্যিকার অর্থে একটি গণতান্ত্রিক অর্ডার ফিরিয়ে আনতে চাচ্ছে সেখানে সিদ্ধান্ত বাংলাদেশের মানুষ যারা দেশের মালিক যারা সবলিং তাদেরকে তো আপনাকে যেতে এই অভ্যাস আমাদের করতে হবে সুতরাং আমার অনুরোধ সরকার এখন তাড়াতাড়ি সম্ভব গিয়ে যে বৈশিষ্ট্য সেইভাবে যদি ভূমিকা পালন করবে তারা করুক এবং তার মাধ্যমে একটি সুন্দর নির্বাচনের মাধ্যমে আমরা চাই একটা ভালো ট্রানজিশন একটা পিসফুল